আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় MBA শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা আমাকে প্রায় সময় কমেন্টস করে থাকেন বা কমেন্টস করেছেন অনেকেই, যে বিশেষ করে আমি একটা কমন কোশ্চেন যেটা পাচ্ছি, কমন প্রশ্ন যেটা পাচ্ছি যে ভাইয়া আমি MBA করতে চাচ্ছি, MBA-তে কত টাকা খরচ হবে এবং কি MBA করতে কি কি লাগবে, কি কি কাগজপত্র লাগবে, আমি দীর্ঘ গ্যাপ দিয়েছি, আমি MBA করতে পারবো কি না। তো আসলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে MBA মানে মাস্টার্সের যে বাংলার মাধ্যমের যে MBA আপনারা করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন। যে এই MBA করতে খুব সোজা, তবে এটাতে আমি সত্যি কথা বলতে একটু টাকাটা বেশি খরচ হয়, যেহেতু প্রাইভেট, এটা একটা প্রাইভেট মানে ধরতে গেলে যেটা হলো টাকা একটু বেশি লাগবে, 60,000 টাকার উপরে লাগে। টাকার পরিমাণটা আমি বলি যে 60,000 টাকার উপরে লাগে। আমি ভিডিওর ভিতরে চার্টটা শেয়ার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এখানে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয়, চতুর্থ, মানে চারটা সেমিস্টার, 2 বছরের কোর্সে চারটা সেমিস্টার থাকবে। এই চারটা সেমিস্টারে আপনার 60,000 টাকার মতো খরচ হবে। এবং কি এই MBA করা খুব সহজ। আর ভাইবা নিয়ে চিন্তা করবেন না। ভাইবার বিষয়টি আমি যদি বলি, ভাইবা আপনাকে জেনারেলি কোশ্চেন করা হবে, কারণ ওনারাও জানে যে ভাইবা বোর্ড আছে, তারাও জানে যে ভাইবা যে নিবে, আসলে এখানে বিভিন্ন ধরনের ছাত্রছাত্রী আছে। যে ছাত্রছাত্রীগুলো ভর্তি হয় তারা অনেক গ্যাপের পরে এখানে ভর্তি হয়। তো ভাইবাটা তেমন একটা কঠিন হয় না, আপনাকে জেনারেলি কোশ্চেন করা হবে, জেনারেলি প্রশ্ন করবে যে আপনি কোথা থেকে আসছেন, বা এরকম ধরনের প্রশ্ন করবে যে আপনি কত সালে এসএসসি করেছেন, কত সালে ইন্টার করেছেন, কত সালে বিএ বিএসএস করেছেন, কিংবা কোন অনার্স করেছেন কমপ্লিট, কত সালে আপনার সাবজেক্ট কটা ছিল। বেসিক্যালি যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলা আপনাদের করবে, যেটা আমি নিজেও ফেস করেছি। আর 2 বছর মেয়াদি যে কোর্সটি, এটি চারটা সেমিস্টার, আর চারটা সেমিস্টার মিলে খরচ পড়বে আপনার 60,000 টাকার মতো। আর পার্সোনাল খরচ তো আছেই, সব মিলে 60,000 টাকা খরচ হবে শুধু ফি যাবতীয় যে খরচ এগুলোর বিষয়ে। আর পড়ালেখার বিষয়টা যেটা বলবো যে আপনারা মনোযোগ দিয়ে পড়ালেখা করলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আমি যেহেতু রানিং স্টুডেন্ট আছি, তো আপনাদের আমি এটি সাজেস্ট করব যে আপনারা এখনও যারা ভর্তি হননি ভর্তি হয়ে যান। তো আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি যে প্রশ্নটি আমি বারবার পাচ্ছি যে কত টাকা খরচ হবে। অনেকেই গত কিছুদিন আগে আমাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে এক কলিগ ফোন দিয়েছিল, আমি নাম্বার দিয়েছিলাম। আর আপনারা জানেন আমি যেহেতু মানে কোনো ফেক ভিডিও করি না, আমি অবশ্যই নাম্বার দিতে ভয় করি না। আমার নাম্বারটি হচ্ছে 01967281303। আপনার যদি কোনো প্রয়োজন মনে হয় MBA ভর্তি সংক্রান্ত যাবতীয় বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য, বা প্রশ্ন জাগে মনের ভিতরে যে না এই প্রশ্নটি করলে হয়তো বা আমি সমাধান পাবো, তো অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। আমি আবারও নাম্বারটা দিচ্ছি 01967281303। আপনারা যদি কোনো প্রশ্ন মনে হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি রিপ্লাই দিইনি এরকম কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভাই বোনেরা আছেন কিনা জানি না। আমি যারাই আমাকে নক দিয়েছে হয়তো ব্যস্ততার কারণে সাথে সাথে দিতে পারিনি, কিন্তু পরে নিজে ফোন ব্যাক করেছি যে যারা MBA ভর্তি হতে চাচ্ছেন আপনারা MBA ভর্তি হয়ে যান। এই বাংলাদেশ যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে এখান থেকে সুযোগ সুবিধা আপনারা ভালো পাবেন এবং কি টাকা খরচ হবে 60,000 টাকার, এরকম 60,000 টাকা প্লাস। তো আশা করি বুঝাইতে পেরেছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করে ভালো থাকবেন। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।